অনেকেই বলে তালের বড়াটা যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে বানানো যায় সেটা নাকি ভীষণই শক্ত শক্ত হয়ে যায়, খেতে কিন্তু অতটা নরম লাগে না। তো দেখুন আজকে আমি ওই শুকনো চালের গুঁড়ো মিশিয়ে কাজটা করেছি। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে, ভীষণই নরমভাবে তৈরি হয়েছে। শুধু শুকনো চালের গুঁড়ো না, কিছু উপকরণ আমি মিশিয়েছি। তো এইগুলো দেখতে থাকুন, আশা করি আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারবেন। সুস্বাদু লোভনীয় কি বলবো এই তালের বড়া। তো আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এইভাবে আমার পাশে থাকবেন আর পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো এই রেসিপির জন্য আমি কি করেছি, তিন কাপ ময়দা নিয়েছি। তো এখানে আমি শুধুমাত্র ময়দাটা নিয়েছি, এখানে আটাও নেওয়া যায়। তো ময়দাটা নেওয়ার পর যেটা আমি নিয়েছি সেটা হলো ওই চালের গুঁড়ো। তো আমি এক কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি, এটা কিন্তু সুজি হলেও হবে। তো তিন কাপ ময়দার জন্য আমি এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। তো এই চালের গুঁড়ো যদি বেশি করে নিয়ে নেন তখন কিন্তু শক্ত শক্ত হয়ে যায়। তো এইভাবে কাজটা করে নিলে কিন্তু বেশি আর শক্ত শক্ত লাগে না। তো এখানে আমি চিনি নিচ্ছি দেড় কাপের মতো। মিষ্টিটা বুঝে শুনে দেবেন, তাল যতটা নেবেন সেই পিউরিটা কতটা মিষ্টি লাগবে সেটা বুঝে শুনে নিতে হবে। তো এখানে আমি নারকেল কোড়া নিয়েছি, ওটা ওই এক কাপের মতোই নিয়েছি। তো নিয়ে আমি এখানে দেখুন আগে থেকে তালটাকে ওই রসটাকে বের করিয়ে আমি গরম করিয়ে ঠান্ডা করে রেখেছি। তো দেখুন এইভাবে এখন ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে আমি মেপে নিয়েছি, মোটামুটি দুই কাপের মতো হয়েছে, একটু কম পড়েছে কিন্তু এই দুই কাপের মতো হয়েছে এটা বলতে পারেন। আমি আজকে যে তালটি ব্যবহার করেছি ওই তালটি কিন্তু ভীষণই মিষ্টি স্বাদের, যার কারণে আমি ওই পরিমাণ চিনিটাই দিয়েছি। তো আপনারা বুঝে শুনে কাজটা করে নেবেন, ওই তালটা কতটা মিষ্টি সেটা বুঝে শুনে কিন্তু কাজটা করতে হবে। তো এখানে মোটামুটি আমি সব কিছু দেওয়ার পর কালো জিরে দিয়েছি ওই এক চামচের মতো, তারপর পরিমাণ মতো লবণটা দিয়েছি। তো এটা দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কাজটা করতে হবে। দেখুন আমি এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার এই মুহূর্তে করছি না, লাগলে আমি পরে ব্যবহার করব ঠিক আছে, কিন্তু এখন দিচ্ছি না। তো মাখতে মাখতে দেখুন বেশ গাঢ় লাগছে। তো এইভাবে হলে হবে না, একটু পাতলা করে মাখাতে হবে। সেজন্য আমি কি করেছি, এক কাপের মতো জল নিয়েছি। এই জলটা কিন্তু আমার পুরোটাই লেগে যাবে। তো আমি কি করেছি, একসঙ্গে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দেখছি কতটা লাগতে পারে। তাছাড়া এই মাখানোর কাজটা একটু সময় নিয়ে করলেই কিন্তু এই রেসিপিটা দারুণভাবে ফুলে, কোনো রকম সোডা ইনো কিছুই লাগবে না বা বেকিং পাউডার, শুধুমাত্র এইভাবে একটু মেখে নিলেই হবে। একটু সময় নিয়ে ওই পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। তো এখানে এক্সট্রা করে আমি আর কিছুই দিইনি। তো এইভাবে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই ওই যে বলেছি আমি এক কাপের মতো চালের গুঁড়োটা নিয়েছি, ওটা কিন্তু ভীষণই জল টানবে, সে কারণে একটু সময় নিয়ে মাখাতে হবে এবং জলটা অল্প অল্প করে মেশাতে হবে, বেশি পাতলা হয়ে গেলে আবার হবে না। সেজন্য দেখুন আমি কিন্তু একটু সময় নিয়ে মেখে নিচ্ছি আর জলটাকে ধীরে ধীরে মেশাচ্ছি। তো এখন কিন্তু অনেকটাই ঠিক রয়েছে, তবুও আমি কি করব, এটাকে বুঝে শুনে কাজটা করে নিচ্ছি। মোটামুটি দেখে নিচ্ছেন যে এখানে মোটামুটি দেখুন আমি শেপটা দিতে পারছি, ওটাই দেখাচ্ছি আপনাদের। তাও কিন্তু কি বলবো, এতে জল লাগবে, তো পরে আমি ইউজ করব। তো মোটামুটি এক কাপের মতো জলটা আমি এখানে ব্যবহার করেছি। তো এটাকে আমি ঢেকে রেখে দেবো ওই পনেরো মিনিটের জন্য। একটু সময় নিয়ে কাজটা করলে কিন্তু ভীষণই ভালো হয়। তা আমার হাতে সময় নেই, সে কারণে মাত্র পনেরো মিনিট ধরে আমি রেখেছিলাম। এটা কিন্তু আধ ঘন্টার জন্য রেখে দিলে ভীষণই ভালো হতো, তাহলে কিন্তু আরও জলটাকে টেনে নিত, তখন কিন্তু এই পিঠেগুলো বেশ নরমভাবে তৈরি হতো। তাও কিন্তু নরমভাবে তৈরি হবে। ওই যখনই সুজি বা চাল দিয়ে বানাবেন তখন কিন্তু অবশ্যই রেস্টে রাখবেন, দেখবেন যে পিঠেগুলো ভীষণই নরমভাবে তৈরি হবে। আর অবশ্যই এইভাবে কিন্তু মেখে নিতে হবে কিছুটা সময় নিয়ে। তো এখানে আরও আমি দুই চামচের মতো জল কিন্তু দিয়েছি। তো এইভাবে মোটামুটি মাঝারি থিকনেসটা থাকবে এই ব্যাটারের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি তৈরি করেছি। আর এখানে তেলটাকে ভীষণই ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি গরম হয়েছে, সেভাবে কিন্তু গরম হয়নি। তেলটা যদি ভালোভাবে গরম হয়ে যায় না, তখন এই যেগুলো আমি দিচ্ছি এই পিঠেগুলো, এগুলো কিন্তু আপনা আপনি ভেসে উঠবে। দেখুন এখনও কিন্তু ভেসে উঠছে না, তো বোঝাই যাচ্ছে যে এখনও কিন্তু তেলটা গরম হতে বাকি রয়েছে। তাও আমি অনেকগুলো দিয়ে ফেলেছি। তো এইগুলোকে আমি ভেজে নিচ্ছি, তারপর দেখাচ্ছি তেলটা যখন গরম হয়ে যায় তখন কি অবস্থাতে বা কীভাবে তৈরি হয়। তো দেখতে থাকুন। তো দেখুন এখানে নিচে লেগে লেগে যাচ্ছে, একটু সময় নিচ্ছে ভেসে উঠতে। তো এইভাবে হলে হবে না, তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেল যদি ভালোভাবে গরম হয়ে যায় তখন কিন্তু আপনাকে এক্সট্রাভাবে কোনো রকম কষ্ট করতে হবে না। তো এইভাবে দেখুন একটা খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি। তো এখনও কিন্তু নিচে লেগে আছে, তো ঠিকমতো কিন্তু তেলটা তখনও গরম হয়নি। তো তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তো এইগুলো ভাজার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখেছিলাম, না হলে কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে বা কালারটা চলে আসবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর মিডিয়াম করে দিতে হবে এইগুলোকে দেওয়ার পর। এভাবে কিন্তু ভেজে নিতে হবে কিছুটা সময় নিয়ে, বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রঙটা চলে আসে, ভাজা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, কালারটা কিন্তু দারুণভাবে এসে গিয়েছে। তো আমি কি করেছি, তেলটাকে আবার ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর কিন্তু এইভাবে আমি ওই যে পিঠেগুলো দিচ্ছি। তো এখন দেখতে পাবেন কত সুন্দরভাবে এইগুলো ভাজা হয়। আপনাকে সেভাবে কিছু কষ্ট করতেই হবে না, আপনা আপনি কিন্তু এগুলো ভেসে উঠবে। শুধু আমি কি করেছি, কড়াইটাকে একটু ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। তো এইগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই ছিল, দেওয়ার পর কিন্তু আমি মিডিয়াম করে দিয়েছি। তো দেখুন এইভাবে কাজটা করে নিলে কিন্তু সহজেই দেখুন উল্টে যাচ্ছে। তো বলেছিলাম না, তেলটা যদি গরম থাকে তাহলে কিন্তু আপনাকে সেভাবে কিছু কষ্ট করতে হবে না। তো এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে কাজটা করছি, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর ভেতর থেকে কিন্তু ভাজা হবে না। তো তালের এই পিঠে কিন্তু খেতে দারুণ হয় আর কালারটা কিন্তু ভীষণই ভালোভাবে আসে। তো আশা করি আপনারাও ভেজেছেন বাড়িতে। তো এইভাবে কিন্তু কালারটাও চলে আসবে আর ভাজাটাও হয়ে যাবে। তো মিডিয়াম রেখেই কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কালারটা চলে এসছে। তো এইভাবে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি, তারপর দেখাচ্ছি দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে।
তো দেখুন, একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আগের বড়াগুলোর থেকে কিন্তু এই বড়াগুলো ভীষণই ফুলেছে। তো আমি যখন সেই বড়াগুলো ভেজেছিলাম তখন মাত্র এই পনেরো মিনিট পরেই ভেজেছিলাম, আর এইগুলো ভাজতে ভাজতে একটু সময় নিয়েছিল, যার কারণে কিন্তু পরে আরও বড়াগুলো ফুলে ফেঁপে উঠছে। তো যতটা সময় নেবে তত কিন্তু ভালোভাবে বড়াগুলো ফুলবে। তো একটু সময় নিয়ে কাজটা করবেন, দেখবেন নরম তুলতুলেভাবে বড়াগুলো ভাজতে পারবেন। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। তাও যদি কোনো রকম ডাউট থাকে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। কিন্তু দেখুন এখানে কত সুন্দরভাবে বড়াগুলো তৈরি হয়েছে। তো এইভাবে কিন্তু রেস্টে রেখে দিলে এইভাবে নরম তুলতুলে বড়াগুলো আপনি তৈরি করতে পারবেন। তাছাড়া এই চালের পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় তখন কিন্তু এই বড়াগুলো শক্ত শক্ত হয়ে যায়। আর যদি বেশি করে নিয়েও নেন তো একটু সময় নিয়ে রেখে দেবেন, তাতে কিন্তু এই বড়াগুলো বেশ নরমভাবে তৈরি হবে। আর কিছুটা সময় নিয়ে মেখে নেবেন। তো এই কাজগুলো অবশ্যই করবেন, তাতে দেখবেন যে কত সুন্দরভাবে আপনিও তৈরি করতে পারবেন, আর কোনো কারণে কিন্তু শক্ত হয়ে যাবে না। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন বা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এইভাবে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা থাকে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো এইভাবে কাজগুলো করে নেবেন। তো এতদিনে আপনারা কারা বাড়িতে এই তালের রেসিপিটি বানিয়েছেন বা তালের বড়া রেসিপিটি বানিয়েছেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন, জানালে আমার ভীষণই ভালো লাগবে। তো অবশ্যই জানাবেন, আর কিছুই না। তো যদি কোনো রকম ডাউট থাকে এই রেসিপি নিয়ে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, আর কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু এই রান্নাবান্নাগুলো আমি সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আরেক ধরনের তালের বড়া রেসিপি হয় যেটা কিন্তু ভীষণই নরম তুলতুলেভাবে তৈরি হয়, তো সেই রেসিপি দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু ওই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ওই রেসিপি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম, তো অবশ্যই জানাবেন, আমি কিন্তু দেখিয়ে দেবো আপনাদের। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।